New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে।
সাত সকালে দুর্ঘটনা, গরু বোঝাই গাড়ির সাথে সবজি বোঝাই পিকআপের সংঘর্ষ জলপাইগুড়ি তিস্তা সেতুর ওপরে। তীব্র যানজট, চরম সমস্যায় নিত্যযাত্রীরা। ঘটনাস্থলে পুলিশ। শিলিগুড়ি অসমগামী রোডে জলপাইগুড়ি তিস্তা সেতুতে সাত সকালে এই দুর্ঘটনা ঘটে। এই দুর্ঘটনার কারণে তীব্র যানজটের সৃষ্টি হয় ময়নাগুড়ি থেকে জলপাইগুড়ি পাহাড়পুর মোড় পর্যন্ত। সাত সকালে ভোগান্তিতে সাধারণ মানুষ। জানা গিয়েছে, ময়নাগুড়ি থেকে সবজি বোঝাই একটি গাড়ি আসছিল এবং উল্টো দিক থেকে একটি গরু বোঝাই পণ্যবাহী পিকআপ ভ্যান দ্রুত গতিতে এসে মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনায় আহত বেশ কয়েকজন এবং তিস্তা সেতুর মাঝে ঘটনাটি ঘটে। এই কারণে তীব্র যানজটের সৃষ্টি হয়।
ভোর ভোরের দিকে শিলিগুড়ির দিকে যাচ্ছিল, তো গাড়ি লাইনেই ছিল, একটা কন্টেনার ভর্তি গরু নিয়ে যাচ্ছিল, গরুর গাড়ি ছিল, সেটা প্রচণ্ড স্পিডে ভাগাতে গেছে, ওভারটেক করতে গিয়ে রং সাইডে এসে এই গাড়ির উপরে উঠে গেছে একদম।
কে ওভারটেক করছে কি জন্য?
ওই গরুর গাড়িটা
গরুর গাড়িটা কোথা থেকে আসছে?
এদিক থেকে আসছিল, মানে হ্যাঁ, রং সাইডে ঢুকে মাইরে দিয়ে চলে গেছে, মাইরে দিয়ে পেছনে তার ছিলই, এতক্ষণও ছিল গাড়ি।
রং সাইডে ঢুকছিল গাড়িটা। কি দেখলেন?
হাওড়া রোড থেকে হাইটে হাইটে আসলাম, আসে রাস্তা পুরো জাম।
কেন হাইটে হাইটে কেন? গাড়ি জাম রাস্তা। কেন জাম কি শুনলেন কি?
এই যে এখানে এসে দেখতেছি গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে।
অ্যাক্সিডেন্ট হয়েছে।
হুম, এই এখন হাইটে হাইটে যেতে হবে Jalpaiguri.
তারপরে?
Jalpaiguri merchant road আরবি দে কমপ্লেক্স সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। ছত্রিশ বছরের পুরনো প্রতিষ্ঠান Jalpaiguri merchant road আরবি দে কমপ্লেক্স সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।